যেই সকল সৌদি প্রবাসীরা Driving license renew করতে চান, alrajhi ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে Driving license renew করবেন, আর আপনার যদি নিজের alrajhi ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে অন্য কারো alrajhi ব্যাংক অ্যাকাউন্ট থেকেও আপনারা Driving license renew করতে পারবেন। কিভাবে Driving license renew করবেন চলুন দেখে আসি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদেরকে কোনো অফিসে গিয়ে Driving license renew করতে হবে না, আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা আপনাদের নিজের ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করতে পারবেন alrajhi ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আমি প্রথমে alrajhi ব্যাংক অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আমি পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনের উপর ট্যাপ করে দিলাম। তারপর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখন আমার মোবাইল থেকে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটি আমাকে এখানে বসাতে হবে, অথবা আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে কিন্তু একশো তেরো রিয়াল আমার কিন্তু ব্যালেন্স দেখা যাচ্ছে। আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। দেখেন এখানে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে লেখা আছে গভর্নমেন্ট পেমেন্ট, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি কী করবো, যেহেতু Driving license renew করবো, আমি এখান থেকে খুঁজে নিব ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সের উপর আমি ট্যাপ করে দিলাম। ড্রাইভিং লাইসেন্সের উপর ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে যেহেতু আমি রিনিউ করবো, আমার প্রথম থেকে ড্রাইভিং লাইসেন্স আছে, আমি রিনিউ করবো, তার জন্য আমি কী করবো, রিনিউ লাইসেন্স এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু পেমেন্ট সিলেক্ট করা আছে, আমি টাকা পেমেন্ট করব। আর এখানে বেনিফিশিয়ারি আইডি, অর্থাৎ যার লাইসেন্সটি রিনিউ করব তার আকামা নাম্বারটি এখানে আমাকে বসাতে হবে। আকামা নাম্বারটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। আমি কি করলাম, আকামা নাম্বারটি বসালাম। তারপরে লাইসেন্স ড্রাইভ এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আমার লাইসেন্সটি যদি ছোটো হয় অর্থাৎ প্রাইভেট হয় তাহলে প্রাইভেট সিলেক্ট করে দিব। আমি প্রাইভেট সিলেক্ট করে দিলাম। প্রাইভেট সিলেক্ট করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে ডোরেশন, আমি এই ডোরেশনে ট্যাপ করে দিব। ডোরেশনে ট্যাপ করে দেওয়ার পর আপনি ড্রাইভিং লাইসেন্সটি দুই বছর, পাঁচ বছর, দশ বছরের জন্য করতে পারবেন। আমি দশ বছর সিলেক্ট করে দিলাম। দশ বছর সিলেক্ট করে দেওয়ার পরে আমি কি করব, এই কনফার্মে ট্যাপ করে দিব। কনফার্মে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে কিন্তু এখানে কিন্তু একশো তেরো রিয়াল দেখাচ্ছে, অর্থাৎ আমার এটিএম কার্ডে একশো তেরো রিয়াল জমা আছে। আমি আমি দশ বছরের জন্য করলে আমার লাগবে চারশো রিয়াল, কিন্তু এখানে আছে আমার একশো তেরো রিয়াল। আমি কি করব, এই অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিব। অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখাচ্ছে এখানে আমাকে দশ বছরের জন্য রিনিউ করতে হলে আমাকে কিন্তু চারশো রিয়াল পেমেন্ট করতে হবে। এখানে কিন্তু নামটা দেখাচ্ছে, এখানে কিন্তু জিরো ব্যালেন্স দেখাচ্ছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে যেহেতু চারশো রিয়াল নেই যার জন্য কিন্তু এটা জিরো দেখাচ্ছে। আপনাকে কি করতে হবে, দশ বছরের জন্য আপনি লাইসেন্সটি রিনিউ করতে হলে অথবা দুই বছরের জন্য রিনিউ করতে হলে অথবা পাঁচ বছরের জন্য রিনিউ করতে হলে আপনি প্রথমে কিন্তু সেই পরিমাণ টাকা আপনার কার্ডে অ্যাড করে নেবেন, তারপরে আপনি কাজটা করতে পারবেন। আমি আপনাদেরকে যেহেতু দেখানোর জন্য ভিডিওটি, তাই আমি আর অ্যাড করলাম না। তারপরে আপনি যদি এখানে কিন্তু চারশো রিয়াল থাকে তাহলে কিন্তু আপনি কি করবেন, কনফার্মে ট্যাপ করে দিলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ হয়ে যাবে। পরবর্তীতে আপনি কি করবেন, এই লাইসেন্সটির জন্য আপনি যেখানে ড্রাইভিং শিখেছেন অথবা যেখান থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন সেইখানে গিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সটি নিয়ে আসতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনারা এই কাজটা খুব সহজে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।